আল্লামা আজিজুল হক সাহেব হুজুর সারা বাংলাদেশের শায়েখ ছিলেন।
আল্লামা আজিজুল হক সাহেব হুজুর সারা বাংলাদেশের শায়েখ ছিলেন।
হ্যাঁ, ওনার সফলতা এখন তার সন্তানরা ভোগ করতেছে না।
হ্যাঁ, ওনার সফলতা এখন তার সন্তানরা ভোগ করতেছে না।
এখন সন্তানদেরকে আল্লাহ পাক এতটাই সূর্য বীর্যে, হ্যাঁ এতটাই তুঙ্গে আল্লাহ পাক নিয়ে গিয়েছেন যে এখন বাংলাদেশ সরকার চাইলেও যে ইসলামের বিরুদ্ধে একটা কথা বলবে, চাইলে যে ইসলামের বিরুদ্ধে চলে গিয়ে একটা ইসলামের বিরুদ্ধে একটা হুঙ্কার দিবে, সম্ভব নয়।
এখন সন্তানদেরকে আল্লাহ পাক এতটাই সূর্য বীর্যে, হ্যাঁ এতটাই তুঙ্গে আল্লাহ পাক নিয়ে গিয়েছেন যে এখন বাংলাদেশ সরকার চাইলেও যে ইসলামের বিরুদ্ধে একটা কথা বলবে, চাইলে যে ইসলামের বিরুদ্ধে চলে গিয়ে একটা ইসলামের বিরুদ্ধে একটা হুঙ্কার দিবে, সম্ভব নয়।
কারণ আমাদের একজন মামুনুল হক আছে।
কারণ আমাদের একজন মামুনুল হক আছে।
ঠিক না ভাই? ঠিক।
ঠিক না ঠিক?
হ্যাঁ, আমরা তো ভেবেছিলাম আল্লামা আহমদ শফি সাহেব হুজুর চলে গেছে, আমরা তো মাঠে ময়দানে এখন ফাঁকা।
হ্যাঁ, আমরা তো ভেবেছিলাম আল্লামা আহমদ শফি সাহেব চলে গেছে, আমরা তো মাঠে ময়দানে এখন ফাঁকা।
ঠিক না?
ঠিক না?
ঠিক না?
ঠিক না? ঠিক না?
ফাঁকা।
ফাঁকা।
ওই যে বিশ্বকাপ ফুটবল খেলার মধ্যে যদি মেসির উনিশ থেকে বিশ হয়ে যায়, নেইমারের উনিশ থেকে বিশ হয়ে যায়, তাহলে সারা পৃথিবী প্যারেশান হয়ে যায়।
ওই যে বিশ্বকাপ ফুটবল খেলার মধ্যে যদি মেসির উনিশ থেকে বিশ হয়ে যায়, নেইমারের উনিশ থেকে বিশ হয়ে যায়, তাহলে সারা পৃথিবী পেরেশান হয়ে যায়।
আয় হায় রে, আমার দলের কি হবে?
আয় হায় রে, আমার দলের কি হবে?
আমরাও কিন্তু প্যারেশান হয়ে গিয়েছিলাম।
আমরাও কিন্তু পেরেশান হয়ে গিয়েছিলাম।
আমাদের আহমদ শফি সাহেব হুজুর চলে গেছেন, আমাদের আল্লামা, আমাদের শায়েখ, আমরা ওনার জন্য হ্যাঁ পাঁচই মে তেরো সালে আমরা বাংলাদেশ থেকে সবাই গিয়েছিলাম না ইমানি তাকাদায়।
আমাদের আহমদ শফি সাহেব চলে গেছেন, আমাদের আল্লামা, আমাদের শায়েখ, আমরা ওনার জন্য হ্যাঁ পাঁচই মে তেরো সালে আমরা বাংলাদেশ থেকে সবাই গিয়েছিলাম না ইমানি তাকাদায়।
তো আল্লাহু আকবার, হুজুর ইন্তেকালের পর আমরা প্যারেশান হয়ে গিয়েছিলাম, কি হবে এবার।
তো আল্লাহু আকবার, হুজুর ইন্তেকালের পর আমরা পেরেশান হয়ে গিয়েছিলাম, কি হবে এবার।
কিন্তু আসলে ভাবতেও পারি নাই আমাদের মাঝে একজন আল্লামা আল্লামা মামুনুল হক তৈরি হয়ে যাবে।
কিন্তু আসলে ভাবতেও পারি নাই আমাদের মাঝে একজন আল্লামা আল্লামা মামুনুল হক তৈরি হয়ে যাবে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ওনার যেই জনপ্রিয়তা পাওয়ার দরকার ছিল, ওনার বয়সটা যখন সত্তরে যাবে তখন, কিন্তু ঘটনাক্রমে বাংলাদেশ সরকার গুতাইয়া গাতাইয়া, গ্রামের ভাষায় বলার গুতাইয়া গাতাইয়া, হ্যাঁ ওনার জনপ্রিয়তা, ওনার বয়সটা যখন নাকি চল্লিশ, হ্যাঁ সরি পঁয়তাল্লিশ সাতচল্লিশ ছিল, তখনই আল্লাহ পাক ওই আল্লামা আহমদ শফি সাহেব হুজুরের জনপ্রিয়তায় পৌঁছে দিয়েছে।
ওনার যেই জনপ্রিয়তা পাওয়ার দরকার ছিল, ওনার বয়সটা যখন সত্তরে যাবে তখন, কিন্তু ঘটনাক্রমে বাংলাদেশ সরকার গুতাইয়া গাতাইয়া, গ্রামের ভাষায় বলার গুতাইয়া গাতাইয়া, হ্যাঁ ওনার জনপ্রিয়তা, ওনার বয়সটা যখন নাকি চল্লিশ, হ্যাঁ সরি পঁয়তাল্লিশ সাতচল্লিশ ছিল, তখনই আল্লাহ পাক ওই আল্লামা আহমদ শফি সাহেব হুজুরের জনপ্রিয়তা পৌঁছে দিয়েছে।
সুবহানাল্লাহ বলবেন না?
সুবহানাল্লাহ বলবেন না?
এটা কার ফসল?
এটা কার ফসল?
এটা বাবার ফসল, এটা আল্লামা আজিজুল হক সাহেবের।
এটা বাবার ফসল, এটা আল্লামা আজিজুল হক সাহেবের।
এখন মামুনুল হক সাহেবের এই ফসল ভোগ করবে তার সন্তানরা।
এখন মামুনুল হক সাহেবের এই ফসল ভোগ করবে তার সন্তানরা।
এটা এই ফসলটা কিন্তু মূলত দাদার।
এটা এই ফসলটা কিন্তু মূলত দাদার।
এই জন্য আপনার সন্তানদেরকে আপনি ধরেন, বাবা তোর চুল সামনে যা বড় কেন, চুল কাট।
এই জন্য আপনার সন্তানদেরকে আপনি ধরেন, বাবা তোর চুল সামনে যা বড় কেন, চুল কাট।
হ্যাঁ, আমাদের চুলগুলো কেন ছোট জানেন?
হ্যাঁ, আমাদের চুলগুলো কেন ছোট জানেন?
এই শিক্ষা কোত্থেকে পাইছি?
এই শিক্ষা কোত্থেকে পাইছি?
হ্যাঁ, আপনারা কওমি মাদ্রাসায় পড়ান না?
হ্যাঁ, আপনারা মাদ্রাসা পড়ান না?
হ্যাঁ, আমি পাঁচ লক্ষ টাকা চ্যালেঞ্জ করলাম।
আমি পাঁচ লক্ষ টাকা চ্যালেঞ্জ করলাম।
এই শিক্ষকদের ব্যাপারে যদি খালি একটা ছাত্র অভিযোগ করতে পারে যে এই হুজুর ক্লাসের মধ্যে কিতাব পড়াতে গিয়ে কোনো অবস্থাতে এই হুজুর কি করছে, বলছে এই আজকের মাসালা এখানে স্টপ।
এই শিক্ষকদের ব্যাপারে যদি খালি একটা ছাত্র অভিযোগ করতে পারে যে এই হুজুর ক্লাসের মধ্যে কিতাব পড়াতে গিয়ে কোনো অবস্থাতে এই হুজুর কি করছে, বলছে এই আজকের মাসালা এখানে স্টপ।
হ্যাঁ হুজুর বুঝতে পারে নাই এটা কি হবে, হ্যাঁ বললাম না স্টপ।
হ্যাঁ হুজুর বুঝতে পারে নাই এটা কি হবে, হ্যাঁ বললাম না স্টপ।
হুজুর এটা কি হবে, হ্যাঁ বললাম না স্টপ।
হুজুর এটা কি হবে, হ্যাঁ বললাম না স্টপ।
যদি ভালো করে বুঝতে চাও তাহলে আমার কোচিং সেন্টারে চলে আসো।
যদি ভালো করে বুঝতে চাও তাহলে আমার কোচিং সেন্টারে চলে আসো।
এই কথা এমন একটা এমন একটা অভিযোগ ওনার কোনো ছাত্র দিতে পারবে?
এই কথা এমন একটা এমন একটা অভিযোগ ওনার কোনো ছাত্র দিতে পারবে?
পারবে? শুধু ওনার না, বাংলাদেশের মধ্যে কওমি মাদ্রাসার যত আলেম আছে, যত শিক্ষক আছে, সবাই আলহামদুলিল্লাহ তাদের এলেমটাকে নিরাপত্তার সঙ্গে অত্যন্ত সহিভাবে দক্ষতার সাথে তার দিল থেকে তার ছাত্রের দিলে দেওয়ার জন্য কিসের টাকা, কিসের কোচিং সেন্টার, বাবা এগুলো সব বাদ দে, সামনাসামনি সিনা টু সিনা যতটুকু পারস নিয়ে নে।
পারবে? শুধু ওনার না, বাংলাদেশের মধ্যে কওমি মাদ্রাসার যত আলেম আছে, যত শিক্ষক আছে, সবাই আলহামদুলিল্লাহ তাদের এলেমটাকে নিরাপত্তার সঙ্গে অত্যন্ত সহিভাবে দক্ষতার সাথে তার দিল থেকে তার ছাত্রের দিলে দেওয়ার জন্য কিসের টাকা, কিসের কোচিং সেন্টার, বাবা এগুলো সব বাদ দে, সামনাসামনি সিনা টু সিনা যতটুকু পারস নিয়ে নে।
কথা কি বুঝতে পেরেছেন?
কথা কি বুঝতে পেরেছেন?
কিন্তু স্কুল কলেজ স্কুল কলেজ ইউনিভার্সিটির মধ্যে বিগত পনেরোটা বছর যাবৎ ছাত্ররা শিক্ষিত হওয়ার নামে মেধাশূন্য হয়ে গিয়েছে।
কিন্তু স্কুল কলেজ স্কুল কলেজ ইউনিভার্সিটির মধ্যে বিগত পনেরোটা বছর যাবৎ ছাত্ররা শিক্ষিত হওয়ার নামে মেধাশূন্য হয়ে গিয়েছে।
শিক্ষিত হওয়ার নামে মেধাশূন্য।
শিক্ষিত হওয়ার নামে মেধাশূন্য।
ওদের লম্বা একটা সার্টিফিকেট আছে, এই চুমা দেওয়া ছাড়া আর কোনো বিকল্প ব্যবস্থা নাই, কারণ তার সার্টিফিকেট আছে।
ওদের লম্বা একটা সার্টিফিকেট আছে, চুমা দেওয়া ছাড়া আর কোনো বিকল্প ব্যবস্থা নাই, কারণ তার সার্টিফিকেট আছে।
নাই কি তার?
নাই কি তার?
তার এলেম নাই, কালাম নাই, হেলেম নাই, তার জ্ঞান নাই, তার কোনো জিনিস নাই, শিক্ষা নাই, দীক্ষা নাই।
তার এলেম নাই, কালাম নাই, হেলেম নাই, তার জ্ঞান নাই, তার কোনো জিনিস নাই, শিক্ষা নাই, দীক্ষা নাই।
সে সার্টিফিকেট পেয়েছে কিন্তু সে মৌলিক শিক্ষা সে পায় নাই।
সে সার্টিফিকেট পেয়েছে কিন্তু সে মৌলিক শিক্ষা সে পায় নাই।
তার শিক্ষক আলিয়া মাদ্রাসা, তারপর স্কুল কলেজ ইউনিভার্সিটি, ওখানের ম্যাডাম শিক্ষক ওরা কি করে?
তার শিক্ষক আলিয়া মাদ্রাসা, তারপর স্কুল কলেজ ইউনিভার্সিটি, ওখানে ম্যাডাম শিক্ষক, ওরা কি করে?
আপনার সন্তানের চুলের খোঁজ খবর নিবে কখন?
আপনার সন্তানের চুলের খোঁজ খবর নিবে কখন?
তাদের মাথার মধ্যে টেনশন হচ্ছে যে আজকে যদি পড়াটা কোনোভাবে গোজামুল দিয়া মানে অবুঝের মধ্যে রাখতে পারি, আস্তে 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 কোচিং সেন্টারের মধ্যে এসে ভর্তি হবে, পাঁচশো টাকা করে যদি চল্লিশ জন দেয় তাহলে বিশ হাজার টাকা দাঁড়া, মানে খাড়ার মধ্যে বিশ হাজার টাকা মাসে।
তাদের মাথার মধ্যে টেনশন হচ্ছে যে আজকে যদি পড়াটা কোনোভাবে গোজামুল দিয়া মানে অবুঝের মধ্যে রাখতে পারি, আস্তে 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 কোচিং সেন্টারের মধ্যে এসে ভর্তি হবে, পাঁচশো টাকা করে যদি চল্লিশ জন দেয় তাহলে বিশ হাজার টাকা দাঁড়া, মানে খাড়ার মধ্যে বিশ হাজার টাকা মাসে।
এরকম যদি তিনটা গ্রুপ করতে পারে মাসে ষাট হাজার টাকা, পাঁচটা গ্রুপ।
এরকম যদি তিনটা গ্রুপ করতে পারে মাসে ষাট হাজার টাকা, পাঁচটা গ্রুপ।
এগুলো চলছে বর্তমান বাংলাদেশের মধ্যে, ঠিক না বে ঠিক?
এগুলো চলছে বর্তমান বাংলাদেশের মধ্যে, ঠিক না ঠিক?
আমরা তো চাই আমাদের বাংলাদেশের স্কুল কলেজ ইউনিভার্সিটিগুলো অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়ের মতন গুণসম্মত হোক।
আমরা তো চাই আমাদের বাংলাদেশের স্কুল কলেজ ইউনিভার্সিটিগুলো অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়ের মতন গুণসম্মত হোক।
চাই না আপনারা?
চাই না আপনারা?
চান না আপনারা?
চান না আপনারা?
যখন সমাজ শিক্ষিত হবে এই সমাজের মধ্যে কোনো মাজার থাকবে?
যখন সমাজ শিক্ষিত হবে এই সমাজের মধ্যে কোনো মাজার থাকবে?
যখন এই সমাজের যুবকরা শিক্ষিত হবে এই যুবকরা কোনোদিন মাজারে গিয়ে সেজদা দিবে?
যখন এই সমাজের যুবকরা শিক্ষিত হবে এই যুবকরা কোনোদিন মাজারে গিয়ে সেজদা দিবে?
দিবে কখনো?
দিবে কখনো?
দিবে না।
দিবে না।
এই জন্য সন্তানদেরকে মাদ্রাসায় পড়ান, স্কুলে পড়ান, যেখানেই পড়ান, আমি বলবো যে সন্তানকে মাদ্রাসায় পড়িয়ে দিনের বুঝটা দিয়ে দেন।
এই জন্য সন্তানদেরকে মাদ্রাসায় পড়ান, স্কুলে পড়ান, যেখানেই পড়ান, আমি বলবো যে সন্তানকে মাদ্রাসায় পড়িয়ে দিনের বুঝটা দিয়ে দেন।
আল্লাহর ভয় ছাড়া, মনে রাখবেন পৃথিবীর মধ্যে, এই পৃথিবীর মধ্যে বাবা মার ভয়ে মানুষ গুনাহ থেকে বাঁচে না।
আল্লাহর ভয় ছাড়া, মনে রাখবেন পৃথিবীর মধ্যে, এই পৃথিবীর মধ্যে বাবা মার ভয়ে মানুষ গুনাহ থেকে বাঁচে না।
বাঁচে?
বাঁচে?
যে আমার আব্বা কষ্ট পাবে এই জন্য কি গুনাহ থেকে বাঁচে?
যে আমার আব্বা কষ্ট পাবে এই জন্য কি গুনাহ থেকে বাঁচে?
না, বাঁচে না।
না, বাঁচে না।
মায়ের কষ্টের জন্য বাঁচে না।
মায়ের কষ্টের জন্য বাঁচে না।
শুধুমাত্র একমাত্র কেউ যদি আখেরাতকে ভয় না করে, আল্লাহকে যদি ভয় না করে, তাহলে সে অবশ্যই গুনাহ থেকে বাঁচবে না।
শুধুমাত্র একমাত্র কেউ যদি আখিরাতকে ভয় না করে, আল্লাহকে যদি ভয় না করে, তাহলে সে অবশ্যই গুনাহ থেকে বাঁচবে না।
ঠিক না বে ঠিক?
ঠিক না ঠিক?
গুনাহ থেকে বাঁচার জন্য একমাত্র মাধ্যম কি?
গুনাহ থেকে বাঁচার জন্য একমাত্র মাধ্যম কি?
আল্লাহকে ভয় করতে হবে এবং আখেরাতকে বিশ্বাস করে আখেরাতকেও ভয় করতে হবে, তাহলেই সে গুনাহ থেকে বাঁচতে পারবে।
আল্লাহকে ভয় করতে হবে এবং আখিরাতকে বিশ্বাস করে আখিরাতকে ভয় করতে হবে, তাহলেই সে গুনাহ থেকে বাঁচতে পারবে।
আর যায় নাকি আখেরাতকে বিশ্বাস করবে, আল্লাহকে ভয় করবে, সে চাবে আমার তো জান্নাতে যেতে হবে।
আর যায় নাকি আখিরাতকে বিশ্বাস করবে, আল্লাহকে ভয় করবে, সে চাবে আমার তো জান্নাতে যেতে হবে।
আর আল্লাহ রাসূল বলেছেন যে আল্লাহ পাক নিজেও বলেছেন কোরআনে কারিমের মধ্যে, যেখানেই ইবাদত, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা ওয়া ওয়াসাইনাল ইনসানা বিওয়ালিদাইহি হুসনা ইহসানা বিওয়ালিদাই, তারপর ওয়া ইদ আখাযনা মিসাকা বানি ইসরাঈলা লা তা'বুদুনা ইল্লাল্লাহ ওয়া'বুদুল্লাহ ওয়া লা তুশরিকু বিহি শাইআ ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা।
আর আল্লাহ রাসূল বলেছেন যে আল্লাহ পাক নিজেও বলেছেন কোরআনে কারীমের মধ্যে যেখানেই ইবাদত, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা ওয়া ওয়াসাইনাল ইনসানা বিওয়ালিদাইহি হুসনা ইহসানা বিওয়ালিদাই, তারপর ওয়া ইয আখাযনা মিসাকা বানি ইসরাঈলা লা তা'বুদুনা ইল্লাল্লাহ ওয়া আ'বুদুল্লাহ ওয়া লা তুশরিকু বিহি শাইআ ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা।
হ্যাঁ হুজুর, যেখানে ইবাদতের কথা হয়েছে সেখানে কার কথা আসছে?
হ্যাঁ হুজুর, যেখানে ইবাদতের কথা হয়েছে কার কথা আসছে?
মা বাবার কথা আসছে।
মা বাবার কথা আসছে।
যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, আমার আল্লাহর নিকট সবচেয়ে প্রিয় বস্তু কি?
যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, আমার আল্লাহর নিকট সবচেয়ে প্রিয় বস্তু কি?
বাদাল ঈমান ফিল ইসলাম, ঈমানের পর ইসলামের মধ্যে দুইটা তিনটা।
বাদাল ঈমান ফিল ইসলাম, ঈমানের পর ইসলামের মধ্যে দুইটা তিনটা।
এক নম্বর হলো as-সালাতু আলা ওয়াকতিহা, সময় মতো আল্লাহর ইবাদত করা।
এক নম্বর হলো as-সালাতু আলা ওয়াকতিহা, সময় মতো আল্লাহর ইবাদত করা।
দুই নম্বর হলো বিররুল ওয়ালিদাইন, পিতামাতার খেদমত করা।
দুই নম্বর হলো বিররুল ওয়ালিদাইন, পিতামাতার খেদমত করা।
আর তিন নম্বর হলো জিহাদ করা।
আর তিন নম্বর হলো জিহাদ করা।
কথা কি বুঝতে পেরেছেন?
কথা কি বুঝতে পেরেছেন?
তো যাই হোক যাই হোক আমরা মাহফিল থেকে কথা শুনতে পারবো, সারা রাত শুনতে পারবো। বাংলাদেশে যত বড় বড় বক্তা আছে সবাইকে নিয়ে আসতে পারবো। যদি আমরা না মানি লাভ হবে? লাভ হবে? কোনো লাভ হবে না।